চব্বিশের আন্দোলন থেকে শুরু করে এই এখন পর্যন্ত Seven Sisters মানে ইন্ডিয়ার যে সাতটা অঙ্গরাজ্য আছে, এই সাতটা অঙ্গরাজ্য বা সাতটা প্রদেশ, এগুলো নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, তর্ক বিতর্ক হচ্ছে। তো এই Seven Sisters অ্যাকচুয়ালি কি, এবং যারাই Seven Sisters নিয়ে এত বেশি হাউকাউ করতেছেন, ফেসবুকে স্ট্যাটাস দিয়ে গরম করে ফেলতেছেন, সবাই সাতটা প্রদেশের নাম বলতে পারবেন কিনা সেটা নিয়েও একটু সন্দেহ। তো এই সাতটা প্রদেশ হচ্ছে আসাম, অরুণাচল, মণিপুর, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা আর হচ্ছে নাগাল্যান্ড। এই সাতটা প্রদেশ নিয়ে হচ্ছে Seven Sisters, যেটা মোটামুটি বলতে গেলে যে ইন্ডিয়ার সাথে শুধুমাত্র চিকন একটা টানেল দিয়ে, মানে চিকন একটা মানে অংশ দিয়ে কানেক্টেড। তো ওটাকে চিকেন নেক বলা হয়, শিলিগুড়ির ওখানে যে চিকেন নেকটা আছে আর কি বেসিক্যালি। তো এই Seven Sisters বিষয়ক এবং সেভেন সিস্টার্সের সাথে বাংলাদেশের যে একটা কানেকশন অথবা সেভেন সিস্টার্সের সাথে বাংলাদেশের যে সিগনিফিক্যান্সটা আছে সেটা নিয়ে একটা পার্টিকুলার বই লেখা হয়েছে। এবং সবচেয়ে বড় কথা যে ইন্ডিয়ার সার্বভৌমত্ব এবং বাংলাদেশের সার্বভৌমত্ব এটা ওতপ্রোতভাবে জড়িত এবং এটা ভৌগোলিক অবস্থানের কারণেই এই জিনিসটা, এবং এটাকে ডিনাই করার কোনো ওয়ে নাই। তো এনিওয়েজ, এই ব্যাপারে খুব ফ্যাসিনেটিং একটা বই পড়লাম। বইটা আমাকে পাঠানো হয়েছিল হচ্ছে Koli Prokashoni থেকে। Koli প্রকাশনীর ব্যাপারে অনেস্টলি বলতে গেলে Koli Prokashoni খুব বেশি একটা বই আমি এর আগে চেক আউট করিনি, একটা বা দুইটা বই মেবি আমি চেক আউট করছিলাম, ওগুলোর নামও আমার এই মুহূর্তে মনে আসতেছে না। বাট তাদের ফ্যাসিনেটিং কিছু লাইন আপ আছে যেগুলো আমি ভবিষ্যতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। বাট এই পার্টিকুলার বইটা যেটা আমাকে পাঠানো হয়েছে সেটা হচ্ছে এই বইটা, তো Seven Sisters without Sheikh Hasina. তো বইটা হচ্ছে সৌরভ গোস্বামীর, তো উনি ইন্ডিয়ান রাইটার এবং এটার অনুবাদ করছেন হচ্ছে বাংলাদেশ থেকে ওয়াহিদ তুষার। তো এখন সৌরভ গোস্বামী যেহেতু ইন্ডিয়ান রাইটার এবং এটা ওখান থেকেই অ্যাকচুয়ালি মানে পাবলিশ প্রথমে বইটা, আর দেন আমাদের এই দেশে তো অনুবাদ করা হয়েছে। তো এখন এই ব্যাপারে একটা কোয়েশ্চেন চলে আসতেই পারে, তো সেই কোয়েশ্চেনটা আমি শুরুতে অ্যাড্রেস করে দিই যে এখানে ইন্ডিয়ান বায়াস অবশ্যই আছে। সো এখানে একটু মানে ঠান্ডা মাথায় চিন্তা করেন যে আপনি আপনার দেশের ব্যাপারে লিখতেছেন, তো অবশ্যই আপনার দেশের ব্যাপারে আপনার তো পক্ষপাতিত্ব তো আপনি করবেনই, রাইট? কিছুটা হলেও আপনার বায়াস চলে আসবে, এটা আপনি কোনোভাবেই ডিনাই করতে পারবেন না, আপনি কোনোভাবে এটার ঊর্ধ্বে না। It's very very difficult, extremely rare. তো তবে মানে পুরো বইটা পড়ার পরে আমি যেটা বুঝলাম যে ওনার বায়াস এখানে খুবই কমই, মিনিমালিস্টিক, মানে খুবই স্বল্প মাত্রায় জিনিসটা রাখা হয়েছে। তো এই বায়াসটা ওনার যে মানে ওনার দেশের প্রতি ওনার যে বায়াস, যেটা স্বভাব স্বভাবসিদ্ধ আর কি, এটা আপনার পড়ার গতি অথবা আপনার পড়ার যে ওভারঅল এক্সপিরিয়েন্স সেটাকে কোনোভাবে ব্যাহত করবে না। আর বইটাকে যদি আমি জনরার মধ্যে ফেলতে যাই, তাহলে জনরাটা অ্যাকচুয়ালি পড়বে হচ্ছে অ্যানালিটিক্যাল নন ফিকশন। এটা শুধু নন ফিকশন, নন ফিকশন তো অবশ্যই, এটা শুধু নন ফিকশন না, এটা অ্যানালিটিক্যাল। কারণ এখানে যেটা করা হয়েছে, এখানে হচ্ছে যে শেখ হাসিনার যে রেজিম ছিল বা শেখ হাসিনার যে সময়টা, যে টেনিওরটা গেছে এবং শেখ হাসিনা থাকাকালীন বাংলাদেশের সাথে ইন্ডিয়ার যে কূটনৈতিক সম্পর্কটা ছিল, এখানে মাঝে মধ্যে যে এবং তার আগে যে টানাপোড়েন ছিল, পরে এটা রিজলভ করার জন্য কি কি পদক্ষেপ নেওয়া হয়েছিল এবং ফার্দার ভবিষ্যতে যদি শেখ হাসিনা কখনো না থাকেন সেক্ষেত্রে কী হইতে পারে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো that's what makes this book quite fascinating. এবং সবচেয়ে বড় কথা যে আমরা তো আমাদের দেশে বসে চিন্তা করতেছি, রাইট? তো তারা ওই পারে, বর্ডারের ওই পারে তারা কি চিন্তা করতেছে সেই পয়েন্ট অফ ভিউটা, এটা কিন্তু খুবই দরকার, এটা খুবই দরকার আছে। কারণ যে বলছেন যে যে কোনো একটা মুদ্রার দুইটা পিঠ থাকে, এই পিঠও আছে ওই পিঠও আছে। আর যে কোনো একটা সত্যতা, সবচেয়ে বড় কথা সত্য এবং মিথ্যার ব্যাপার যদি আসি, মিথ্যার কথা আমি সাইডেই রাখলাম, ওটা তো বাইরেই থাকবে। আমি যদি সত্যের কথাও ধরি, সত্যেরও দুইটা সাইড থাকে। এই পক্ষে আমাদের কাছে যেটা সত্য, তাদের কাছে সত্যটা হয়তো বা ভিন্ন, তাদেরও একটা সত্য আছে। সো সত্যেরও বিভিন্ন আঙ্গিক, বিভিন্ন প্রেক্ষাপট, সেই জিনিসগুলো জেনে রাখাটা উচিত, একজন দায়িত্ববান নাগরিকের অবশ্যই জেনে রাখা উচিত। তো সেই হিসাবে এই বইটা এই জন্য আরও বেশি ফ্যাসিনেটিং যে এটা আপনাকে একদম পিওর ওই পক্ষের, ওই ওই সাইডের একটা পয়েন্ট অফ ভিউ দিবে। এবং ওয়াহিদ তুষারের যদি অনুবাদের কথা আমি বলি, খুবই ঝরঝরে এবং মানে প্রাণবন্ত অনুবাদ। আপনার এখানে মানে এটা অ্যানালিটিক্যাল নন ফিকশন হইলেও আপনার পড়তে বা বুঝতে কোনো জায়গায় কোনো রকম খটকা লাগবে না, খুবই সহজবোধ্য ভাষায় লেখা জিনিসটা এবং খুব কনসাইজ ওয়েতে লেখা। আর এখানে যে ডাটা, উপাত্ত বা অন্যান্য যে ফ্যাক্টস যেগুলো প্রেজেন্ট করা আছে সেগুলো তাদের আলোকে সব কিছুর যাচাই বাছাই করা আমাদের পক্ষে এই পয়েন্টে সম্ভব না। যেটা আপনার ভালো লাগবে না বা যেটা আপনার আপনার যেটা নিয়ে সংশয় আছে সেটা আপনি ফ্যাক্ট চেক করে নেবেন। তবে অধিকাংশ মানে মোটামুটি যা আমার চোখে পড়ছে, মানে এখানে মানে ঘাপলা তেমন কিছু আমি পাই নাই, কোয়াইট গুড। এবং সবচেয়ে বড় কথা যেটা বললাম যে এখানে তাদের আলোকে, তাদের আলোচনার ভিত্তিতে, তাদের পয়েন্ট অফ ভিউয়ের ভিত্তিতে ফ্যাক্টসগুলো প্রেজেন্ট করা হয়েছে। So always take everything with a pinch of salt. তবে হ্যাঁ, এখানে একটা বড় কথা আছে, সেটা হচ্ছে এখানে অ্যাকচুয়াল অনেক ফ্যাক্টস আছে যেগুলা মানে বায়াসনেসের দ্বারা তাড়িত না, বা যেগুলো বায়াসনেস এগুলাকে প্রভাবিত করতে পারে না। এরকম প্রচুর ফ্যাক্টস আছে, প্রচুর ফ্যাক্টস, ফিগার্স এবং স্ট্র্যাটেজিক ডিসিশনস সেগুলোর ব্যাপারে বলা আছে যেগুলো অ্যাকচুয়ালি সত্য। তো এখানে প্রচুর ইনফরমেশন আছে সেই ধরনের। তো এখন মানে let's get to the meat of the section. আমি আপনাদের জাস্ট এখানে যে সূচিপত্রটা আছে সূচিপত্রটার ব্যাপারে বলি, তাইলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে কিসের আলোকে আলোচনাটা মানে আবর্তিত হচ্ছে এবং আপনার জানার মতো এখানে কি কি আছে। তো প্রথম যেটা আছে সেটা হচ্ছে সেভেন সিস্টার্সের পরিচিতি, অ্যাকচুয়ালি এদের ভৌগোলিক পজিশনটা কোথায়, কীরকম, কেন এগুলো এত ইম্পর্টেন্ট এবং কেন এত সিগনিফিকেন্ট। দেন হচ্ছে ভূ রাজনৈতিক প্রেক্ষাপট। তো মানে Geopolitics সবচেয়ে বড় কথা যে এই সাউথ এশিয়াতে জিও পলিটিক্সটা খুব প্রমিনেন্ট একটা ব্যাপার এবং Geopolitics মানে লাগোয়া যত রাষ্ট্র আছে সবগুলো রাষ্ট্রের জন্যই Geopolitics খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার এবং এই ব্যাপারে সম্যক জ্ঞান রাখাটা একজন দায়িত্ববান নাগরিকের অবশ্যই উচিত। ষড়যন্ত্রের উদ্ভব, মানে তারা যেটা এই কনস্পিরেসি মনে করে বা সেভেন সিস্টার্সকে ঘিরে চায়নার মানে চায়নার যে ইনভলভমেন্ট আছে, আর বিশেষ করে যে চায়না যে র্যাডিক্যাল গ্রুপ উলফা, উলফাকে যেভাবে তারা র্যাডিক্যালাইজ করেছে এবং তারা যেভাবে ইউটিলাইজ করার চেষ্টা করে, সেই ষড়যন্ত্র বা সেই কনস্পিরেসি থিওরিগুলোর ব্যাপারে এখানে আছে। দেন হচ্ছে শেখ হাসিনার নেতৃত্ব এবং ভারতের Seven Sisters রক্ষা। তো শেখ হাসিনা ডেফিনেটলি সেভেন সিস্টার্সের ওপরে একটা মানে স্ট্রং হোল্ড বজায় রাখতে ভারত সরকারকে সহযোগিতা করছিলেন, তো সেটার ব্যাপারে এখানে উল্লেখ করা আছে। শেখ হাসিনার অনুপস্থিতিতে সেভেন সিস্টার্সের উপরে প্রভাব, তো এটা হচ্ছে যে এখানে ফোরকাস্টিং অ্যানালিসিস চলে আসে। তো তারা ফোরকাস্ট বা প্রেডিক্ট করার চেষ্টা করছে যে শেখ হাসিনার রেজিম যদি কখনো ফল করে তো সেই ক্ষেত্রে কী হতে পারে এবং তারা সেক্ষেত্রে কী কী ধরনের প্রিভেন্টিভ মেজার্স বা প্রিকশনারি মেজার্স নিতে পারে। আর ভারতের কৌশলগত প্রতিরক্ষা ব্যবস্থা, এটাও খুব ইম্পর্ট্যান্ট একটা চ্যাপ্টার। দেন আছে অর্থনৈতিক ও সামাজিক সুরক্ষা, মানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার যেগুলো, কারণ ব্যাপার হচ্ছে যে রাজনীতি, ভূ রাজনীতি পুরা জিনিসটা is actually driven by economics. ইকোনমিক্সকে কোনোভাবে আপনি ছাড় দিতে পারবেন না, কোনোভাবে আপনি সাইডলাইন করে রাখতে পারবেন না। এটাই অ্যাকচুয়ালি মানে this takes centre stage. তো ডেফিনেটলি এই জিনিসটা জানা দরকার যে কেন এই অঞ্চলটা কী জন্য ভারতের দরকার, আর এটা সার্বভৌমত্ব রক্ষা হলে ভারতের অ্যাকচুয়ালি কী কী সুবিধা হয়, সেই জিনিসগুলো এখানে আলোচনা করা আছে। ভারত ও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক, এটা একদম সেই স্বাধীনতার আমল থেকে শুরু করে মোটামুটি এই চব্বিশ না চব্বিশের আগ পর্যন্ত এখানে শেষ করা হয়েছে, চব্বিশের আরও আগেই শেষ করা হয়েছে, শেখ হাসিনার রেজিম পর্যন্ত শেষ করা হয়েছে। আর স্থানীয় শাসনের ভূমিকা, এটা খুব ফ্যাসিনেটিং একটা চ্যাপ্টার। গণমাধ্যম ও জনমতের প্রতিফলন, মানে এখন যে জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে ইনফরমেশন ওয়ার, কোল্ড ওয়ার, এগুলোর ব্যাপারে আমরা অনেক শুনছি, অনেক পড়ছি। তো এই যে জনমত এবং গণমাধ্যম, এইটা যে মানে একটা দেশের মানে যখন যে কোনো মুভমেন্টের জন্য কতখানি ইম্পর্টেন্ট, সেটা আমরা কিছুদিন আগে, জাস্ট কিছুদিন আগে, জাস্ট কয়েকটা মাস আগে আমরা রিয়েলাইজ করে আসছি। এবং এটা কুইন্টেসেন্সিয়াল এবং এটা পেরানিয়াল, এটা সবসময় থাকবে, এটা শাশ্বত। এটা যতদিন পর্যন্ত ইনফরমেশন টেকনোলজি, মিডিয়া এগুলো আছে ততদিন পর্যন্ত এগুলো হইতে থাকবে, এগুলো জনগণকে প্রভাবিত করতে থাকবে এবং যে কোনো দেশের সার্বভৌমত্ব, যে কোনো দেশের স্ট্র্যাটেজিক ডিসিশন, এগুলা এইসব ফ্যাক্টরের দ্বারা অবশ্যই তাড়িত হইতে থাকবে। আর দেন হচ্ছে ভবিষ্যৎ চ্যালেঞ্জ, এখানে আরও কিছু ফোরকাস্টিং করা আছে, আরও কিছু ভবিষ্যৎ রিলেটেড আলোচনা করা আছে।
সো এখন Koli Prokashoni থেকে যে মানে বইটার ব্যাপারে যদি আমি একটু বলি, বইটার quality outstanding in a sense. আমি এটা একটু সারপ্রাইজ হয়েছি। বইটা স্ট্যান্ডার্ড বক্সি ডিজাইনের, প্রচ্ছদটা ভালো, খারাপ না, প্রচ্ছদটা is good. আর মানে উপরে যে ম্যাট ফিনিশটা, ম্যাট ফিনিশটা is really good, মানে এটা খুব গ্রিপি একটা ফিল দেয় এবং লুকস প্রিমিয়াম, ছবি টবি তুলতেও সুবিধা হয়। আর এই যে এখানে যে লেখাটা, এই লেখাটা এমবস করা আছে, রিয়েলি ফিলস গুড। আর পেজ হচ্ছে এরকম ক্রিম কালারের, ক্রিম কালারের পেজ এবং খুবই হাই কোয়ালিটির পেজ ইউজ করা হয়েছে। এবং বাধাই কোয়ালিটিটা ভালো বলতে একটু বেশি ভালো ইন the sense, যেটা হয়তো বা পুরা খুলতে একটু চাপ দেওয়া লাগতে পারে, বা that's fine. আপনি এটা যখনই আবার ক্লোজ করবেন আবার আগের মতো হয়ে যাবে। আর হচ্ছে যে এখানে এই মাঝখানে যথেষ্ট পরিমাণ স্পেস, এই জায়গাটাতে, এই স্পাইনের এই যে এই সাইড, এই এই বাধাইয়ের জায়গাটাতে এখানে ভালো রকম স্পেস রাখা হয়েছে যে আপনি পুরোপুরি খুলতে না পারলেও কোনো রকম ফন্ট মিসিং হবে না, আপনার কোনো কিছু পড়তে কোনো রকম বাধা পড়বে না আর কি। আর আরেকটা জিনিস মানে স্পেসিফিক্যালি বলতে হবে যে কলি প্রকাশনীর, আমি জানি না অন্যান্য বইগুলোর কী অবস্থা, বাট এই বইটা মানে সারপ্রাইজিংলি খুব মানে ট্যাঙ্কের মতো একটা বিল্ড দেওয়া হয়েছে। এই বইটা আমি ব্যাগে ব্যাগে নিয়ে ঘুরছি, মানে এটা আমি ট্রাভেলিংয়ের সময়, কাজে, বিভিন্ন কাজে যাতায়াতের সময় আমি বইটা পড়ছি। সারপ্রাইজিংলি মানে এতবার বইটা ক্যারি করার পরেও, বইটা মানে মোটামুটি এখানে ওখানে ফিকা ফালানোর পরেও মানে বইটা একদম মানে ব্র্যান্ড নিউ রয়েছে। এটা আমি আশ্চর্য হলাম। মানে এই অন্য কোনো বইয়ের উপরে এরকম আমি এটার উপরে এটার উপরে যেরকম অত্যাচার চালাইছি, ওরকম অত্যাচার চালাইলে অন্য যে কোনো বইয়ের অবস্থা আর একটু আরও বেশ খারাপ হয়ে যেত। বাট এই বইটা এখন একদম মিন্ট, একদম মনে হবে মাত্র প্রেস থেকে আনছে। এটা আমি যদি কারো বেচাও দিই কেউ টের পাবে না। সো মানে আমি জানি না কীভাবে করছে এটা, but surprisingly really solid build. I am really impressed by this. তো কলি প্রকাশনের অন্যান্য বইগুলো আমার চেক আউট করতে হবে, বাট এই মানে রাজনৈতিক প্রেক্ষাপটে এবং ভূরাজনৈতিক প্রেক্ষাপটে, বিশেষ করে আমাদের প্রতিবেশী রাষ্ট্রগুলোর সাথে আমাদের যে ভূ রাজনৈতিক যে সম্পর্ক বা সম্পর্কে যে টানাপোড়েন, সেই ব্যাপারটায় আরেকটু ভালোভাবে নিজেকে এডুকেট করতে চাইলে এই বইটা I would say it's a must read. So Koli Prokashoni থেকে বইটা কালেক্ট করে নিতে পারেন, অথবা বিভিন্ন অনলাইন বুকশপগুলোতেও পাবেন। আমি কিছু অনলাইন বুকশপের লিঙ্ক নিচে দিয়ে দিচ্ছি। Thank you very much.